মহাভারতের দীর্ঘ আঠেরো দিনের ভয়ানক যুদ্ধের পর সমস্ত কৌরবদের হত্যা করে Pandav রা প্রায় জয়ের লক্ষ্যে পৌঁছেছিল। তখন মৃত্যুর ভয়ে দুর্যোধন লুকিয়ে পড়ে। Pandav রা তাকে সেখান থেকে খুঁজে বার করেন এবং ভীম তার প্রতিশ্রুতি রক্ষা করার জন্য তার সাথে যুদ্ধ করেছিলেন, কিন্তু ভীম দুর্যোধনকে হারাতে পারছিলেন না। তখন শ্রীকৃষ্ণ ভীমকে দুর্যোধনের পায়ে আক্রমণ করার সংকেত দিয়েছিলেন। ভীম সর্বশক্তি দিয়ে দুর্যোধনের পায়ে আঘাত করলেন আর দুর্যোধন সেখানে পড়ে গেলেন। অনেকে বিশ্বাস করেন যে এখানেই মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল। এরপর Pandav রা ছত্রিশ বছর হস্তিনাপুর শাসন করেন। শেষ পর্যন্ত Pandav ও শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করে আর kaliyug এর শুরু হয়। কিন্তু কাহিনী এত সহজ ছিল না। মহাভারতের যুদ্ধের পরে এমন অনেক ঘটনা ঘটেছিল যার সাথে অনেক অজানা রহস্য এখনো জড়িয়ে রয়েছে। তুমি মৃত্যু কামনা করবে দুর্যোধন, এই অভিশাপের কারণে তার পায়ে ভয়ঙ্কর আক্রমণের পরও দুর্যোধন মারা যায়নি। সেই যুদ্ধক্ষেত্রে তিনি যন্ত্রণায় শুয়েছিলেন। কিছুক্ষণ পর Pandav রা ফিরে এলো। তারপর তাকে খুঁজতে খুঁজতে অশ্বত্থামা সেখানে পৌঁছে গেলেন। বন্ধু দুর্যোধনের এই অবস্থা দেখে অশ্বত্থামা রেগে গেলেন আর রাগে শপথ নিলেন, আমি Pandav দের হত্যা করব। এই বলে তিনি Pandav দের শিবিরের দিকে এগিয়ে গেলেন। রাতের অন্ধকারে তিনি সেখানে হট্টগোল করলেন। সেখানে তিনি প্রত্যেক Pandav এর শিরচ্ছেদ করে দুর্যোধনের কাছে ফিরে আসেন। অশ্বত্থামা সব মাথা দুর্যোধনের সামনে নিয়ে এলেন। আমি Pandav দের হত্যা করেছি, গর্ব করে বললেন। দুর্যোধন সেই মাথাগুলোর দিকে তাকাতেই তার সমস্ত দেহ কেঁপে উঠল, কারণ এই মাথাগুলো পাঁচ Pandav এর নয়, তাদের পাঁচ পুত্রের ছিল। ভীম আমার মৃত্যুর কারণ নয়, আমার মৃত্যুর কারণ তুমি। এই কথা বলে দুর্যোধন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। দুর্যোধনের মারা যাওয়ার সাথে সাথে সঞ্জয়ের দিব্যদৃষ্টি লোপ পায়, সূর্য অস্ত যায় এবং এই আঠেরো দিনের দীর্ঘ যুদ্ধের সমাপ্তি ঘটে। বলা হয় ধর্মের জন্য মহাভারতের যুদ্ধ করেও Pandav রা স্বর্গে পৌঁছাননি। কিন্তু কিভাবে সম্ভব এটা? যুদ্ধের ছত্রিশ বছর পর শ্রীকৃষ্ণ তার মানব রূপ ত্যাগ করে বৈকুণ্ঠে ফিরে আসে। সেই সময় Pandav রাও তাদের সম্পূর্ণ রাজ্য নাতি পরীক্ষিতের কাছে অর্পণ করে এবং পত্নী দ্রৌপদীর সাথে স্বর্গযাত্রার জন্য তারা হিমালয় রওনা হন। তারা যতই এগিয়ে যাচ্ছিল, চড়াই ততই বিপজ্জনক হয়ে উঠেছিল।
একদিন দ্রৌপদী পাহাড়ের এক পাশ থেকে পিছলে অতল গহ্বরে পড়ে যান। যদিও দ্রৌপদী তার সমস্ত দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু পাঁচ Pandav দের পত্নী হওয়ার পরেও দ্রৌপদী অর্জুনকে বেশি ভালোবাসতেন, আর এটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। দ্রৌপদীর পর এবার সহদেব ও নকুলের পালা এলো। তাদের মৃত্যুর কারণ ছিল তাদের অহংকার। একজন তার জ্ঞান নিয়ে অহংকারী এবং অন্যজন তার রূপ নিয়ে অহংকারী ছিল। তারপরে পালা এলো অর্জুনের। তার দক্ষতার ওপর খুব অহংকার ছিল, আর এটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কিছুদিন পর ভীমও মারা যায়। ভীম খুব শক্তিশালী ছিল, কিন্তু খাবারের প্রতি তার খুব লোভ ছিল, আর সে কারণেই স্বর্গযাত্রা সম্পন্ন করতে পারেননি। এবার যুধিষ্ঠির তার যাত্রাপথে একাই এগিয়ে যেতে লাগলেন। তিনি জীবনে সবসময় ধর্মের অনুসরণ করেছেন, যার কারণে তিনি এই যাত্রা সম্পন্ন করতে পেরেছিলেন। আর এইভাবে স্বর্গে পৌঁছেছিলেন Pandav দের মধ্যে একমাত্র যুধিষ্ঠির। কিন্তু Pandav দের অবসানের সাথে সাথেই এই পৃথিবীতে নতুন একটি রোগের জন্ম নিয়েছিল, যা এই পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। Pandav দের পরে হস্তিনাপুরে তার পুত্র পরীক্ষিতের রাজত্ব শুরু হয়েছিল। কৃষ্ণের অবতারের অবসানের পর kaliyug শুরু হবে বলে এমন ভবিষ্যৎবাণী করা হয়েছিল বলে মনে করা হয়, যার উপর কলি নামক অসুর রাজত্ব করবে। কলি বহুদিন ধরেই পৃথিবীতে এসে নিজের জায়গা করে নেয়ার চেষ্টা করছিলেন, আর তখনই পরীক্ষিতের সঙ্গে দেখা হয় তার। পরীক্ষিত একজন মহান রাজা ছিলেন। একবার তিনি তার সেনাবাহিনী নিয়ে রাজ্যের অবস্থা জানতে গেলেন, কিন্তু পথিমধ্যে তিনি অত্যন্ত বিপজ্জনক দৃশ্য দেখতে পেলেন, যেখানে একজন লোক একটি গরু ও একটি ষাঁড়কে লাঠি দিয়ে মারছিল। রাজা পরীক্ষিত দেখলেন ষাঁড়টি শুধু এক পায়ে দাঁড়িয়ে আছে, কারণ তার বাকি পা ইতিমধ্যে ওই লোকটি ভেঙে ফেলেছিল। এই ষাঁড়টি ছিল ধর্মের প্রতীক, যার চারটি পা তপস্যা, পরিচ্ছন্নতা, করুণা ও সত্যের প্রতিনিধিত্ব করে। ষাঁড়ের তিনটি পা ভেঙে কলি ধর্মের তিনটি প্রতীক জয় করেছিলেন। এখন শুধু সত্য বাকি ছিল। তিনি যে গরুটিকে মারছিলেন, গরুটি ছিল ভূমিদেবীর প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণের সংসার ত্যাগ করার পর ভূমিদেবী পাপের বোঝায় ব্যথিত হয়ে পড়ে। পরীক্ষিত বুঝতে পেরেছিলেন যে সেই মানুষটি আর কেউ নয়, কলি অসুর, যিনি ধর্ম ও পৃথিবীকে হত্যা করতে পৃথিবীতে অন্ধকারের রাজ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে।
পরীক্ষিত তলোয়ার তুলে কলিকে হত্যা করতে এগিয়ে গেলেন। তা দেখা মাত্রই কলি অসুর তার পায়ে পড়লেন। পরীক্ষিত তার খারাপ উদ্দেশ্য পুরোপুরিভাবে জানতেন, তাকে সেখান থেকে চলে যেতে বলেন। কিন্তু কলি অসুর ছিলেন অত্যন্ত ধূর্ত। তিনি পরীক্ষিতের পায়ে পড়লেন এবং তাকে এখানে থাকার জন্য কিছু জায়গা দেওয়ার জন্য অনুরোধ করতে লাগলেন। অনেক চিন্তা করে পরীক্ষিত তাকে পাঁচটি জায়গায় থাকতে দেয়: জুয়া, মদ, অনৈতিকতা, খুন ও সোনা। এই জিনিসগুলি যেখানেই থাকুক কলি কেবল সেখানেই বাস করতে পারতেন। পরীক্ষিত ভেবেছিলেন এভাবেই কলির প্রকোপ থেকে পৃথিবী রক্ষা পাবে। কিন্তু কলি এসেছিলেন পৃথিবী শাসন করতে। তিনি সর্বত্র মন্দ ও অন্ধকার ছড়াতে এসেছিলেন। পরীক্ষিত যখন তাকে এই পাঁচটি জায়গায় থাকতে দিয়েছিলেন, বোধহয় জানতেন না যে কলি ধীরে ধীরে এই পাঁচটি জিনিস দ্বারা তার প্রভাব বাড়াবে। আর এখান থেকেই শুরু হয় kaliyug. পরীক্ষিত কলিকে সর্বত্র সর্বনাশ করা থেকে বিরত করেছিলেন, কিন্তু তার মৃত্যু ঠেকাতে পারেনি। জ্ঞান ও ক্ষমতা থাকা সত্ত্বেও তার ক্রোধ হয়ে ওঠে তার জীবনের অবসানের কারণ। একদিন জঙ্গলে ঘুরতে ঘুরতে রাজা পরীক্ষিত পৌঁছে গেলেন মহর্ষি শমীকের আশ্রমে। ঋষিমুনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন, আর তাই তিনি জানতেন না যে পরীক্ষিত সেখানে আছেন। ঋষি শমীকের বিপদগামিতায় রেগে গিয়ে পরীক্ষিত একটি মৃত সাপ তার ঘাড়ে রেখে দেন, তারপর সেখান থেকে চলে যান। পরীক্ষিত তার রাগ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞতা ছিলেন। তার এই রাগ খুব জোরে তাকেই আঘাত করতে যাচ্ছিল। কিছুক্ষণ পরে মহর্ষি শমীকের পুত্র সিঙ্গি তার বাবার সাথে দেখা করতে আসে। বাবার গলায় এই মরা সাপ দেখে তিনি প্রচণ্ড রেগে গেলেন। শৃঙ্গি রাজা পরীক্ষিতকে অভিশাপ দেন যে আজ থেকে সাত দিনের দিন সাপের কামড়ে রাজা পরীক্ষিতের মৃত্যু হবে। পরীক্ষিত যখনই এই অভিশাপের কথা জানতে পারলেন, তিনি খুব দুঃখ পেলেন, কিন্তু অভিশাপ ফেরানো যায় না। পরীক্ষিত তার ভাগ্য মেনে নিলেন। তিনি তার পুত্র জনমজয়কে হস্তিনাপুরের রাজা করেন এবং সে তার মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। সপ্তম দিনে নাগরাজ তক্ষক ব্রাহ্মণ রূপে রাজা পরীক্ষিতের প্রাসাদে পৌঁছান। তিনি রাজা পরীক্ষিতকে কামড় দেন। এইভাবে রাজা পরীক্ষিতের ক্রোধের ফলে অভিশাপের কারণে মৃত্যু হয়। তবে এবার এই গল্পে নতুন মোড় আসা বাকি ছিল। জনমজয় তার পিতা পরীক্ষিতের মৃত্যুর পর হস্তিনাপুরের সিংহাসন গ্রহণ করেন। জনমজয় তার পিতার মৃত্যুর কারণ জানতেন। তার মধ্যে প্রতিশোধের আগুন জ্বলছিল, আর সেই কারণেই তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে নাগরাজ তক্ষকের সাথে সাপের পুরো বংশ ধ্বংস করে দেবে। তার অভিপ্রায় পূর্ণ করতে জনমজয় সাপের যজ্ঞের আয়োজন করেন, এমন একটি যজ্ঞ যা পৃথিবীর সমস্ত সাপকে ধ্বংস করতে পারে।
সেই সময় একজন পণ্ডিত ঋষি আস্তিক মুনি জনমজয়কে বলেছিলেন যে এই যজ্ঞ সমস্ত সাপকে ধ্বংস করে বিশ্বের ভারসাম্য নষ্ট করতে পারে। অবশেষে জনমজয় ঋষির কথা শুনে যজ্ঞ বন্ধ করেন। এই দিনটি ছিল শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, যা আমরা আজকে নাগপঞ্চমী হিসেবে পালন করি। মহাভারতের যুদ্ধ অনেক কিছু বদলে দিয়েছিল, কিন্তু এর পরের ঘটনাগুলো ঠিক ততটাই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আজকে আমরা যে যুগে বাস করছি সবকিছু সেই সময়ের সাথে যুক্ত। আপনি কি মনে করেন? আপনাদের মন্তব্য কমেন্টে জানান। অডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর এরকম আরও অজানা কাহিনীর জন্য অজানা রহস্যকে সাবস্ক্রাইব করুন।